একজন লেগ স্পিনার যদি আপনি হয়ে থাকেন আর গুগলি করতে চান না, এরকমটা হতেই পারে না। তো একজন লেগ স্পিনার কিভাবে পারফেক্টলি googly ball করবে আজকে আমরা এই ভিডিওতে সেটাই জানার চেষ্টা করবো। বলের গ্রিপ থেকে শুরু করে বল রিলিজ করা পর্যন্ত সবকিছু বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করবো। তাহলে চলেন ভিডিও শুরু করি। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই video like, comment and share করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হে গাইস, is Mobar Minhaj, আপনারা দেখছেন bangla cricket class pro. দেরি না করে মাঠে চলে আসেন, কারণ googly ball করতে হবে।
লেগ স্পিনের উপরে যে গুগলিটা আছে, লেগ স্পিনের যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ভেরিয়েশন সেটা হচ্ছে গুগলি। তো আমরা মূলত গুগলির গ্রিপটা একটু দেখবো। আমাদের অনেক অডিয়েন্স আছে, তারা হচ্ছে গুগলির গ্রিপটা দেখতে চায়। তো আমরা গুগলির গ্রিপটা একটু দেখবো।
গ্রিপ নর্মালি স্যার দুইটাই স্যার একই স্যার। যেটা লেগ স্পিন যেটা আমরা গ্রিপ করি সেটা হচ্ছে নর্মালি এই সেম, এইটা হচ্ছে আমাদের স্পিন ফিঙ্গার বলা হয়, এই থার্ড ফিঙ্গারটা। এইটা দিয়ে আমরা কেউ সাইড থেকে মারে, মাথার উপর দিয়ে মারে, ওটা কোনো ব্যাপার নর্মাল। এটা দিয়ে এই থার্ড ফিঙ্গার দিয়ে মূলত প্রেশার ক্রিয়েট করতে হবে, করে লেগ স্পিন কাজ করবে। রাইট ব্যাটসম্যানের জন্য লেগ স্পিন কাজ করবে এটা। আর গুগলিটা সেম, শুধু এই আঙুলটা, এই টপ ফিঙ্গারটা শুধু রোটেট করতে হবে, করে নর্মালি এটা ব্যাক হ্যান্ড মারতে হবে, মারলে ভিতরে ঢুকবে, স্কিট করবে।
লেগ স্পিনের যে মোস্ট ইম্পর্টেন্ট ভেরিয়েশন সেটা হচ্ছে গুগলি। গুগলিটা আসলে কিভাবে করতে হয়, লেগ স্পিনের উপরে অনেকগুলো ভেরিয়েশন আছে। লেগ স্পিন আছে, গুগলি আছে, তারপরে দোসরা আছে, টপ স্পিন আছে। এগুলো মূলত শুধু ফিঙ্গারের কাজ। আমরা যে ফিঙ্গারগুলো আছে আমাদের, ফার্স্ট ফিঙ্গার, সেকেন্ড ফিঙ্গার বা টপ ফিঙ্গার, স্পিন ফিঙ্গার বা থার্ড ফিঙ্গার, যে ফিঙ্গার বা সাপোর্টার ফিঙ্গার, এগুলোর কাজই হচ্ছে মূলত এক একটা স্পিনের এক একটা কাজ। তো আমরা আজকে যেহেতু গুগলি নিয়ে কথা বললাম, গুগলির ফিঙ্গারটা আমরা দেখালাম। গুগলির মেইন ফিঙ্গার হচ্ছে আমাদের টপ ফিঙ্গার। তো এই টপ ফিঙ্গারটা আমরা কিভাবে ইউজ করবো সেটা আপনারা দেখলেন একজন লেগ স্পিনারের থেকে। এটার উপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে নেক্সটে আমাদেরকে কোশ্চেন করবেন, আমরা আপনাদের সব ধরনের প্রশ্নের সমাধান করবো। Thank you Akash.
এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনার আরো ইনফরমেশনগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে রাখি, তো সেগুলো কিন্তু জানার জন্য আমাদের ফেসবুক পেজে আপনাকে ফলো করে রাখতে হবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমরা নিচে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে যাবেন। সো এই আর কি, আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে সেটা কমেন্ট করে জানাই দেন, আমরা পরবর্তীতে সেই ভিডিও নিয়ে আমরা কাজ করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোথাও নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত bangla cricket class এর সাথে থাকেন। আসসালামু আলাইকুম।